দর্শক বন্ধুরা দেখেন আজকে কি ঘটনা ঘটছে। ফেসবুক ইউটিউবে এনামুল বন্যার গান শুনিয়া এই যে দেখেন গ্রামবাসী কিভাবে ধরছে গান শোনার জন্য। এই যে দেখেন মানে একবারে উস্তাদ
হ্যাঁ সাগর,
বাবা গ্রামবাসী নিয়ে দেখতেছি একবারে মাইতে উঠেছেন গানের সুরে উস্তাদ।
হ্যাঁ গ্রামবাসী আর কয় না, ওই যে খালি গ্রামবাসী কয় যে আমরা তো ওরে খালি ইউটিউবে ফেসবুকে দেখি, বাস্তবে কবে দেখবো?
হ্যাঁ
এই যে হ্যাঁ
আচ্ছা আচ্ছা তাই নাকি? এনে যে দেখো এনামুল বন্যা, তোমারে জুটি যে সবাই পছন্দ করে তার নমুনা তো দেখতে যাবি।
ভাইয়া
এই যে দেখো গ্রামবাসীরা কি আগ্রহ নিয়ে দাঁড়াইছে, দেখছাও?
হ্যাঁ হ্যাঁ দেখছি।
এখন কথা হইলো কি, ফেসবুক ইউটিউব না খালি যে বাস্তবেও দেখো আর এই যে একটা সুন্দর গান শোনাও গ্রামবাসীদের, সেই সাথে ফেসবুক ইউটিউবেও শুনবে।
জি হ্যাঁ, আমরা আমরা দেরি না করি।
এনামুল, এনামুল নাম তো না?
হ্যাঁ এনামুল,
ওই যে টেকারে টেকা গান গাইছিল না?
হ্যাঁ টাকা টাকা হয় সেই এনামুলই, সেই
হ্যাঁ হ্যাঁ, এই সেই ছেলে না?
হ্যাঁ হ্যাঁ
ছেলেই।
আমি তারাস গেছিলাম ওই বিনসারা বাজারে যাই, আমি মনিরের কাছে ওর নাম জিজ্ঞেস করছি, কিন্তু বলে চিনি, আমার হাতে সময় নাই। কিন্তু এতটা ভাগ্যটা ভালো, আমার গ্রামেই শাখায় পাওয়া গেলাম।
এ বাবা আচ্ছা আচ্ছা এনামুল, তাহলে দেহ কইলাম না, এখন কথা হলো মানুষ যেভাবে পছন্দ করে ভালোবাসে তোমারে, তোমারে জুটির কিন্তু সেই রকম গানই উপহার দেওয়া লাগবে। উস্তাদ কি কন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তালিকা মানুষের মন যাবে নাকি কাকা?
হ্যাঁ
হ্যাঁ জি জি বাবা জি,
তাহলে এনামুল আর বেশি কথা কব না, একটা গান আগে শুনি আমরা।
হ্যাঁ, চট করে শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ সময় নাই।
হয়।
পীড়িতেরা গুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি,
হ্যাঁ।
পুইরা পুইরা বানাইলি ছালি। প্রাণ বন্ধুরা তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি ছালি। পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি,
পুইরা পুইরা বানাইলি সালি। প্রাণ বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি। প্রেম করিয়া তোর সনে শান্তি পাইলাম না জীবনে রে, প্রেম করিয়া তোর সনে শান্তি পাইলাম না জীবনে রে। ওরে লাকড়ি প্রেমের মারা বিনা চিতাই জ্বলাইলি, লাকড়ি ছাড়া প্রেমের মারা বিনা চিতাই জ্বালাইলি, পুইরা পুইরা বানাইলি সালি। প্রাণবন্ধু রে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি।
অবলা সরলা পায়া প্রেমের নামে ধোকা দিয়া রে,
আহা, তাই নাকি?
অবলা সরলা পায়া প্রেমের নামে ধোকা দিয়া রে, ওরে আমার বুকে ছেল মারিয়া কার বুকে তুই ঘুমাইলি, আমার বুকে ছেল মারিয়া কার বুকে তুই ঘুমাইলি।
পুইরা পুইরা বানাইলি সালি। প্রাণবন্ধু রে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি। কোন অপসরা করে সঙ্গী ঘরে কইরা রাখলো বন্দিরে, কোন অপসরা তোরে সঙ্গী ঘরে কইরা রাখলো বন্দিরে। আমি আকাশ দেওয়ান কান্দি আমারে তুই কি করলি,
আমি আকাশ দেওয়ান কান্দি আমারে তুই কি করলি,
পুইরা পুইরা বানাইলি সালি। প্রাণবন্ধু রে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি।
পীড়িতের আগুনে
আগুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি, পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি।
পুইরা পুইরা বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি। প্রাণ বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি। প্রাণ বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি।
বাহ বাহ, সুন্দর। আমি আর কি কব, আপনারা কিছু কর না কে, ভাল লাগছে?
খুব ভালো লাগছে
জাহাঙ্গীর ভাই বলে ওই যে গ্রামে যা পায় না তার গ্রামে আছে সেই বলবে কি করবে বলবে জাহাঙ্গীর ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাকা কি বলবেন বলেন, গান কি কেমন লাগছে?
কাকা। ওই যে মুক্ত মঞ্চে গান গাইছিল টাকারে টাকা, সেই গানে আমার ওই ইয়াতে তারা বিনসারা বাজারে আমার ডিজারে কাজ করছিল আমার স্টাফ, ওকে আমি ফোন দিয়েছিলাম ওই ছেলেটার বাড়িতে আমি আসবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে এনামুলের বাড়ির যাবে চাইছিলেন?
হ্যাঁ, এনামুলের বাড়িতে আমি গেছিলামও, তারা বিনসারা গেছিলামও, যাওয়ার পরে উনি আবার ঢাকায় চলে গেছিল, তারপরে আর আমার যাওয়া হয়নি, আমিও চলে আসছি। কিন্তু কতটুকু ভাগ্য আমার ভালো, আমার গ্রামে তাকে পাওয়া গেলাম।
আচ্ছা, গানটা ভালো লাগছে তো?
গান তো একশো একশো
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ভালো লাগলে আমারে ভালো লাগে। উস্তাদ এনামুল বন্যার জন্য দোয়া করবেন যাতে নতুন নতুন কিছু আপনাকে শোনাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
না, মেলা দোয়া করছি, মেলা দোয়া করেছি বাবা, ভবিষ্যৎ বাণীরা।
আচ্ছা আচ্ছা, জি ঠিক আছে। আহ সুপ্রিয় দর্শক, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।